আজকে এই থালা ভর্তি কাতলা মাছ দেখে কিন্তু আমার মনটা পুরো জুড়িয়ে গেছে, কারণ কাতলা মাছ আমার ভীষণ প্রিয়। যাই হোক, কাতলা মাছের পিসগুলো দেখে তোমরা কিন্তু কেউ জাজ করবে না, কারণ বাঙালিদের বাড়িতে এরকম পিস আসতেই পারে। এইবার এই মাছগুলোকে মাখিয়ে রাখার পরে আমি এখানে মশলা করে নেব। শুধু পেঁয়াজ কুচি বাদে সব পেস্ট করে নেব। পেঁয়াজ আর টমেটো এখানে আছে, এখানে আদা রসুন আর শুকনো লঙ্কা আছে, যেটা আমি দেখাতে ভুলে গেছি। যাই হোক, তারপরে এখানে টক দই নেব। টক দইটাকে বেশ করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো গোটা না থাকে। তারপর এখানে করে নেবো একটা মশলার পেস্ট। কী কী দিয়েছি একটু দেখে নিও। এখানে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা, যাতে লাল হয় কিন্তু ঝাল একদম না। এইবার চলে যাব রান্নায়, কারণ সমস্ত প্রস্তুতি একদম রেডি। এইবার সর্ষের তেলটাকে খুব ভালোভাবে ধোঁয়া উঠিয়ে নিতে হবে। যেমন তোমার কিছু ভালো হলে পাশের বাড়ির লোকের ধোঁয়া ওঠে, ঠিক তেমন। যাই হোক, এবার মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, কারণ মাছগুলো আমরা ঝোলে দেবো, এই জন্য হালকা করে ভেজে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে এক দৌড়ে পালিয়ে যাবে রান্নাঘরের বাইরে, কারণ এগুলো তোমার চোখে মুখে পড়তে পারে। এবার ফোড়ন যখন ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, এরপরে দিয়ে দেবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে গোল্ডেন গোল্ডেন করে ভেজে নিতে হবে। এইবার দিয়ে দেবো পেস্টগুলো এক এক করে। যেমন এখানে সবার ফার্স্ট আমি দিয়েছি টমেটো আর পেঁয়াজ পেস্ট, আর ভালো করে কাচিয়ে নিয়েছি। বাঙালি বস, বাঙালিরা কিপটে তো হবেই। যাই হোক, সমস্ত পেস্ট অল্প অল্প করে দিয়ে, মানে পুরোটাই দিয়ে ভালোভাবে কাচিয়ে নিয়ে, সেটা কিন্তু নষ্ট করা যাবে না, সুন্দর করে ভেজে নিতে হবে। যখন তেলটা পুরো ছেড়ে আসবে, এর মধ্যে মশলা দিয়ে দেবো। আর এইবার আঁচটাকে একদম কমিয়ে জাল দিয়ে নিয়ে যখন ঠান্ডা হয়ে আসবে মশলাটা, তার মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই, কারণ টক দই গরমের মধ্যে দিলে একদম ফেটে যাবে। আমরা এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো হাত ব্যথা না হয়ে যাওয়া পর্যন্ত, কারণ মশলাটা লেগে যেতে পারে, লেগে গেলে একদম ভালো লাগবে না। এবার নুন আর চিনি দেবো। চিনি যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, তবে যেহেতু টক জিনিস দেওয়া আছে তাই টেস্টটাকে ব্যালেন্স করবে। এবার তেল ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। কারো ওপর রাগ হলে যেমন রক্ত টকবক করে ফোটে, ঠিক তেমন জল আমরা এর মধ্যে অ্যাড করব। তারপরে এখানে দিয়ে দেবো মাছ ভাজাগুলো, এবং মাছ ভাজাগুলো দিয়ে আমরা এখানে ঢেকে রেখে দেবো। কিন্তু আমাকে তো তোমাদের জন্য ভিডিও করতে হবে, তাই আমি এখানে ঢাকা তুলে সুন্দর করে ভিডিও করে নিয়েছি। তোমরা কিন্তু এটাতে কিছু মাইন্ড করো না, আর তোমরা ঢাকাটা তুলো না। যাই হোক, ভিডিওগুলো দেখো, এনজয় করলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নিও কিন্তু। এবার বেশ করে ঘন হয়ে আসলে ঝোলটা, এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, আর আমাদের রান্না একদম রেডি। আর হ্যাঁ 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 গরম মশলা দেওয়ার পর কিন্তু এটা কিছুক্ষণ ঢাকা রাখতে হবে আঁচটাকে বন্ধ করে দিয়ে। এইবার একদম রেডি আমাদের কাতলা কালিয়া। দেখতে কেমন হয়েছে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে এটা খেতে। আর আমি রোজ দিন আমার ভাইটাকে দিয়েই টেস্ট করাই, কারণ ও আমাদের বাড়িতে কদিনের জন্য ঘুরতে এসছে, আর ও খেয়ে এমন একটা কথা বললো যেটা শুনে তোমরাও হাসতে থাকবে। যাই হোক, তোমরা শুনে নাও কি বললো।
খেয়ে বলতো কেমন হয়েছে?
ভালো, কিন্তু এটার নাম কি?
এর নাম কাতলা কালিয়া। কেন?
কালো হয়নি তো?
আরে দূর, তুই কিচ্ছু বুঝিস না।